আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনে উন্মুক্ত উপদেশ বাণী। মহান আল্লাহ যিনি বিশ্বভূমণ্ডল ও নবমণ্ডলের এবং উভয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক, তিনি সার্বভৌমত্বের অধিকারী। তিনি তার পাক কালামে আহ্বান জানিয়ে ঘোষণা দিয়েছেন, কোরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? সূরা কমর 17, 22, 32 ও 40 আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাদের উপর অবতীর্ণ করেছি কিতাব, যাতে আছে তোমাদের জন্য উপদেশ, তবে কি তোমরা বুঝো না? সূরা আম্বিয়া আয়াত 10। আলোচ্য আয়াতে মহান আল্লাহ মানুষকে পবিত্র কোরআনে বর্ণিত উপদেশের কথা স্মরণ করিয়ে তা নিয়ে চিন্তা ভাবনা ও গবেষণার নির্দেশ দিয়েছে। আল্লাহ বলেন, আর এটাই হচ্ছে তোমার রবের সহজ সরল পথ, আমি উপদেশ গ্রহণকারী লোকদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করে দিয়েছি। সূরা আনাম আয়াত 126। পবিত্র কোরআনে সব মানুষের জন্য উপদেশ রয়েছে। আল্লাহ বলেন, অতএব তোমরা আল্লাহ তার রাসূল ও যে আলো কোরআন আমি অবতীর্ণ করেছি তাতে বিশ্বাস স্থাপন করো, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ অবহিত। সূরা তাগাবুন আয়াত 8। আল্লাহ বলেন, আমি তোমাদের নিকট অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াত, তোমাদের পূর্ববর্তীদের দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশ। সূরা নূর আয়াত 34। পবিত্র কোরআনে মহান আল্লাহ মানব জীবনের গুরুত্বপূর্ণ সব বিষয়ে মূলনীতি বর্ণনা করেছেন। তাতে মুসলিম জাতির জন্য রয়েছে সব বিষয়ের নির্দেশনা, সুপথ প্রাপ্তি ও সুসংবাদ। আল্লাহ বলেন, আমি মুসলিমদের জন্য সব বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা, পথ নির্দেশ, দয়া ও সুসংবাদ স্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি। সূরা নাহল আয়াত 89। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণতা ও সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ, সীমা লঙ্ঘন করতে। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। সূরা নাহল আয়াত 90। অন্যত্র ইরশাদ হয়েছে, মহাগ্রন্থে পবিত্র কোরআনে আমি কোনো কিছু বাদ দেইনি, অতঃপর তাদেরকে তাদের প্রতিপালকের কাছে একত্রিত করা হবে। সূরা আনাম আয়াত 46। তাই আল্লাহর এই সুদৃঢ় রশি, প্রজ্ঞাপূর্ণ উপদেশ, সরল সঠিক পথ, তা অনুসরণ করলে মানুষের চিন্তাধারা দ্বারা বিপদগামী হয় না, জিহ্বাহ আড়ষ্ট হয় না, জ্ঞানীরা তা থেকে পরিতৃপ্ত হয়, বারবার পড়লেও তা পূর্ণ হয় না, এর রহস্যের শেষ নেই। সেই গ্রন্থ যা শোনা মাত্র জিন সম্প্রদায় বলেছিল, আমরা বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথের সন্ধান দেয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবদের কথা মহাগ্রন্থ বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, সুতরাং তোমার প্রতি পাঠানো ওহীকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, নিশ্চয়ই তুমি সরল পথে রয়েছ। নিশ্চয়ই তা কোরআন তোমার ও তোমার সম্প্রদায়ের জন্য উপদেশ বাণী এবং শিগগিরই তোমাদের জিজ্ঞাসা করা হবে। জুখরুফ আয়াত 43-44। যে ব্যক্তি মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, পবিত্র কোরআন তাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। আল্লাহ বলেন, আল্লাহর পক্ষ থেকে একটি আলো ও সুস্পষ্ট কিতাব তোমাদের কাছে এসেছে। যারা আল্লাহর সন্তুষ্টি চায় তিনি যেন কোরআনের মাধ্যমে তাদের শান্তির পথ দেখাবেন। তিনি নিজ অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনবেন এবং তাদের সরল পথে পরিচালিত করবেন। সূরা মাইদা আয়াত 16। মহান আল্লাহ তার সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনাকারীর প্রশংসা করে বলেছেন, তারাই সফল যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রতিপালক, আপনি এসব অনর্থক সৃষ্টি করেননি, আপনি পবিত্র, আপনি আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান আয়াত 191। পবিত্র কোরআনে মানুষকে সৃষ্টি জগৎ নিয়ে ভাবতে বলার পেছনে মূল উদ্দেশ্য হলো মানুষ যেন আল্লাহর সম্পর্কে জ্ঞান জানতে পারে এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করে। তিনি বলেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত 24। কিন্তু অনেক মানুষ ও জিন এসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করলেও আল্লাহর প্রতি ঈমান আনে না এবং তার উপদেশ গ্রহণ করে না। আল্লাহ বলেন, আমি তো বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের অন্তরে আছে কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শ্রবণ করে না। তারা তো পশুর মতো, বরং তারা তার চেয়েও বেশি পথভ্রষ্ট, তারাই উদাসীন। সূরা আরাফ আয়াত 179। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন তৌফিক দান করো যাতে আমরা তোমারই উপদেশ গ্রন্থ আল কোরআন মাতৃভাষায় পড়ে বুঝে জীবন গড়তে সক্ষম হই। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।